পুজোয় নিজেকে আরো সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়ার এর এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় এনএস রোড সমবায় ভবন কালিয়াগঞ্জ আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট নাম মহানাম মহানাম আমাদের আমাদের এবারে হচ্ছে সেই মহানামে এই মন্দির যখন উপরে তিন ছিল কাঠ দিয়েছিল তখন থেকে এই মন্দিরে আসি প্রতি বছর আসি আজও এসছিলাম এখানে এবং সমগ্র কালিয়াগঞ্জের উত্তর দুশো মঙ্গল এবং গোটা ভারতবর্ষ পৃথিবী জন সম্প্রদায়কে তার মঙ্গল সময় প্রভুর সবাই প্রণাম করলাম Sure. Yeah. অনুষ্ঠানটি নিবেদন করছে শিবম জুয়েলারি হাউস চিরদিনের আমার নাম উজ্জ্বল মন্ডল দেখুন সত্যি কথা বলতে গেলে এখানকার বেশ কয়েকটা জিনিস খুব বিখ্যাত যেটা একটা আকর্ষণ আছে বা চমৎকার আছে সেই চমৎকারটা হচ্ছে যেমন এক নম্বরে পড়বে আমাদের দেশি চিকেন তন্দুরি এটা কিন্তু বহু দূর দূর থেকে লোক আছে হ্যাঁ তারপরে আপনার চলে যান চিলি চিকেন আইটেম অনেকগুলো আছে কিন্তু এইগুলো ফেমাস আছে ললিপপ চিকেন ললিপপ এইগুলো খাওয়ার জন্য লোক কিন্তু দূর দূরান্ত থেকে আমাদের এখানে আছে এই যে চমকগুলো অন্য জায়গায় গেলে কিন্তু আপনি পাবেন না এই স্বাদটা পাবেন না এখানকার যে একটা টেস্ট বা স্বাদ এই স্বাদের দূর দূরান্ত থেকে লোক আমাদের এখানে হোটেল বার এখানে আসে আর এখানে আমাদের যেমন ফুডিং আছে লজিং আছে এবং আমাদের বিশেষ একটা যেমন আপনার বার্থডে পার্টি সেলিব্রেশন করতে পারেন বিবাহ বার্ষিকী সেলিব্রেশন করতে পারেন কোনো কনফারেন্স যেমন পার্টির বা কোন কোম্পানির যদি কোনো ইয়ে থাকে মিটিং থাকে সেটাও আপনার আপনারা করতে আমাদের ব্যবস্থা রয়েছে পরিকল্পনা নতুন যুগের সাথে তাল মিলিয়ে যেগুলো করা দরকার সেগুলো আরো আমি আপডেট দিতে দিতে চাইছি আর কি বা দিব অবশ্যই অবশ্যই আমাদের মোটামুটি অল্প মার্জিনে আমরা করি কাস্টমারকে পরিষেবা দিই রেস্টুরেন্টের সাথে বার বারে আর কি বারে বার বারের জায়গায় আছে রেস্টুরেন্ট রেস্টুরেন্টের জায়গায় আছে বারে যারা ড্রিঙ্ক নেবেন বারে যাবেন রেস্টুরেন্ট যারা খাবার খাবেন তারা রেস্টুরেন্টে যাবেন আনুমানিক আমি আমার যেটুকু জানা আছে মোটামুটি তিরিশ চল্লিশ বছর 30 বছর 30 বছর হুম অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান নর্থ বেঙ্গল এলিট গ্রুপ অব ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে আমাদের ইনস্টিটিউশন নট বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব লাইব্রেরি ও ওয়েল Accommodated বিল্ডিং বিগত 10 বছর ধরে সুনামির সাথে बीएड ও ডিএলএড কোর্স চলছে নট বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ যা এনসিটি দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম কো এডুকেশনাল স্কুল নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুল প্রাইমারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ ক্যাম্পাস বিকোর উত্তর দিনাজপুর শিলিগুড়ি সিটি অফিস ইস্টার্ন ইনফা এডুকেশনাল সলিউশন পাল ভবন ফার্স্ট ফ্লোর শিব শিলিগুড়ি